আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। গিয়াসউদ্দিন বলছি। DXN থেকে তিন ভাবে ইনকাম করা যায়। এই ইনকামটা যে কোনো নতুন ব্যক্তি করতে পারবে। এই ইনকামটা চাইলে যে কোনো দেশ থেকে আপনি করতে পারবেন, যদি সেই প্রসেসটা আপনার জানা থাকে। আমরা অনেকেই মনে করি যে DXN এ জয়েন করার পরে হয়তো এখান থেকে যখন আমি ডায়মন্ড হব তখন থেকে হয়তো ভালো একটা ইনকাম করা যায়। অ্যাকচুয়ালি ডায়মন্ড হওয়ার পরে তো ভালো ইনকাম আছেই, এটা এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনি চাইলে শুরু থেকে তিন ভাবে ইনকাম করে এখান থেকে আপনি আয় করতে পারবেন। তো নাম্বার ওয়ান যে ইনকামটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে রিটেল প্রফিট। রিটেল প্রফিট হচ্ছে এটাই, যখনই DXN এ কোনো ব্যক্তি আইডি কার্ড বানায় ঠিক তখনই কোম্পানি তাকে একটা ডিস্ট্রিবিউটর কার্ড দেয়, মানে ডিসকাউন্ট একটা কার্ড দেয়। যেই কার্ডের মাধ্যমে যদি সে প্রোডাক্টটা পারচেস করে, সে DXN এর যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট থেকে 25% হারে সে ডিসকাউন্ট পাবে। এখন প্রথম ইনকাম যদি আমি বলি, আপনি চাইলে ডিসকাউন্টে প্রোডাক্টটা ক্রয় করে আপনি চাইলে সেটা রিটেলে সেল করতে পারবেন। দেখেন, আমরা যদি যে কোনো দেশের প্রোডাক্ট লিস্টটা দেখি, DXN এর প্রত্যেকটা দেশ ভিত্তিক প্রাইস লিস্ট আছে। আমরা যদি ওই প্রোডাক্ট লিস্টটা দেখি, এখানে দুইটা প্রাইস আছে, একটা হচ্ছে ডিপি মানে ডিসকাউন্ট প্রাইস, আর আরেকটা হচ্ছে আরপি রিটেল প্রাইস। যেই ব্যক্তির আইডি কার্ড নাই সে চাইলে প্রোডাক্ট কিনতে পারবে, কিন্তু তার কাছ থেকে কোম্পানি রিটেল প্রাইসে দামটা নেওয়া হবে। এখন আপনি যদি মনে করেন, ফর এক্সাম্পল হিসেবে বলি, একটা টুথপেস্ট কিনলেন ডিসকাউন্ট প্রাইসে, যদি বলি 500 টাকা সেটার দাম, একটু বোঝার জন্য বলতেছি, কারণ DXN এর প্রত্যেকটা দেশের কারেন্সি হিসাবে ওই দেশে সেটার দাম। জাস্ট আমি একটা এক্সাম্পল দিচ্ছি আপনি বোঝার জন্য। এইভাবে প্রত্যেকটা প্রোডাক্টের আপনি রিটেল করতে পারবেন। নাম্বার ওয়ান হচ্ছে আপনি একটা টুথপেস্ট কিনলেন 500 টাকা দিয়ে, এখন কোম্পানি সর্বোচ্চ কত টাকা আপনি সেল করতে পারবেন? নন ডিস্ট্রিবিউটর যিনি এখনো DXN এর সদস্য হয় নাই, মেম্বার হয় নাই, জাস্ট আপনি তার সাথে কথা বলার মাধ্যমে তাকে উদ্বুদ্ধ করেছেন, এই প্রোডাক্টের বেনিফিট শেয়ার করার মাধ্যমে আপনি তার কাছে যদি এটা সেল করেন, আপনি চাইলে সেখানে 600 অথবা 650 অথবা 700 কতটুকু সর্বোচ্চ সেল করতে পারবেন এই প্রোডাক্ট লিস্টের মধ্যে সেটা দেওয়া আছে। আপনি যদি এভাবে মনে করেন যে আমি দৈনিক 5টা টুথপেস্ট সেল করব, দৈনিক 5টা, তাহলে 5টা প্রোডাক্ট থেকে যদি 100 টাকা করে আপনি লাভ করেন তাহলে ডেইলি 500 টাকা হচ্ছে। যদি 30 দিনে ডেইলি 500 টাকা করে আপনি আয় করেন, 15,000 অনলি একটা টুথপেস্ট থেকে আপনি ইনকাম করতে পারেন। ঠিক সেম আমাদের DXN এর সাবান আছে, কফি আছে, যেগুলো রেগুলার প্রোডাক্ট, যেগুলো নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, মানুষের দৈনন্দিন ব্যবহার করা হয়। তারপরে লোশন আছে, তৈল আছে। এইভাবে কিছু কসমেটিক আইটেম, কিছু বেভারেজ আইটেম যদি আপনি রিটেলার করেন, আপনি চাইলে এখান থেকে বোনাসের চেয়েও ভালো ইনকাম করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি তো নতুন, হয়তো আপনি এখান থেকে স্টার এজেন্ট হয়ে গেছেন, সিস্টেমে কাজ করতে পারেন। এখন আপনি কি চাইলে এটা পারবেন? অবশ্যই পারবে। যে ব্যক্তিটা আজকে DXN এ জয়েন করবে সেও এই রিটেলার ইনকাম করতে পারবে। রিটেল প্রফিট যেটাকে বলা হয়, রিটেল প্রফিটটা চাইলে ওই ব্যক্তি করতে পারবে। তো এখন থেকে যদি আপনার পসিবল হয়, দেখা যাচ্ছে যে না, এখানে আমি যদি একটা দাম দিয়ে অফিস থেকে কিনি, আমি চাইলে একটু বাড়িয়ে সেখানে সেল করতে পারবো, ওইরকম প্রসেসটা আছে, তাহলে সেটা আপনি সেল করেন। আর যদি বিষয়টা এমন হয়ে যায় যে দেখা যায় যে আপনি খালি একজন না, আরো এখানে আরো কয়েকজন ব্যক্তি আছে DXN এর মেম্বার, তাহলে বিষয়টা কি হয়তো উল্টা নেগেটিভ হতে পারে। আপনি রিটেলার একটু প্রফিট করতে গিয়ে একটু বেশি দামে সেল করবেন, অপর একজন ব্যক্তি কম দামে সেল, মানে মেইনলি ডিসকাউন্ট প্রাইসে সেল করে, তার কাছে আপনাকে হয়তো দুই নাম্বারই প্রমাণ করবে। এই জন্য রিটেল প্রফিট করার সময় একটু দেখতে হবে এখানে আর কেউ আছে কিনা, বা আমি যদি একটু বেশি দামে বেচি, যেহেতু কোম্পানি সুযোগ দিচ্ছে বেশি দামে সেল করতে আপনি পারবেন, কোনো সমস্যা নাই। বাট তারপরও পরিস্থিতি দেখতে হবে আপনাকে। যদি দেখেন না এটা এখানে বেশি সেল করলে হয়তো সমস্যা হতে পারে, তাহলে ওই জায়গায় রিটেল করার কোনো প্রয়োজন নাই। অন্যথায় কি করবেন, যেই দামে আপনি কিনেন সেই দামে আপনি সেল করেন, কারণ আপনি তো পিবি পাচ্ছেন, সমস্যা নাই। নাম্বার 1 বুঝে গেলাম। নাম্বার 2, DXN এ 2 নাম্বার ইনকামটা করা যাবে যদি কোনো ব্যক্তির কাছে আপনি প্রোডাক্ট সেল না করেন, কোনো ব্যক্তি আপনি জয়েনিং না রাখেন। যদি মনে করেন আমি অনলি আমি নিজের জন্য প্রোডাক্টটা ব্যবহার করব, আমার যে একটা আইডি কার্ড আছে, আইডি কার্ডের মাধ্যমে আমার প্রতি মাসে যে প্রোডাক্টটা লাগে সর্বোচ্চ প্রোডাক্ট আমি এনে আমি নিজে ব্যবহার করব, তাহলে সেখান থেকে আপনি একটা ইনকাম পাবেন। এর মানে আপনি যে আইডি কার্ডটা দেওয়া হয়েছে, আপনি ভাবলেন আপনি অ্যাক্টিভ করবেন, সেটা বাংলাদেশ থেকে হলে 1300 পিবি, মিডল ইস্ট থেকে নিম্নতম যেটা মিনিমাম পিবি 100 পিবি, এতটুকুর প্রোডাক্ট কিনলে পরবর্তী মাসে 100% আপনার একটা বোনাস চলে আসবে। সেই বোনাসের পরিমাণ আপনি যে পার্সেন্টেজে আছেন সেই পার্সেন্টেজ হিসাবে চলে আসবে। এখন আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি প্রতি মাসে এই টাইপের একটা ইনকাম পেতে চাই, তাহলে কোম্পানি সেখান থেকে আপনাকে ইনকাম দেবে। দেখেন এই জায়গায় আপনি কারো কাছে সেল করেন নাই, আপনি একটা টুথপেস্ট লাগে একটা ব্যবহার করলেন, একটা মাশরুম লাগে একটা ব্যবহার করলেন, একটা মনে জুস লাগে ইউজ করলেন, মাইক্রোবিজম হতে পারে, যে যে প্রোডাক্টগুলো আপনার প্রয়োজন সে প্রোডাক্টগুলো আপনি সংগ্রহ করলেন, আপনি নিজে ব্যবহার করতেছেন। অনলি আপনি নিজে ব্যবহার করার মাধ্যমেও এখান থেকে ইনকাম করা যায়। তাহলে এইভাবে আপনি ইনকাম করতে পারবেন। তবে এখানে এই জায়গায় আমি বলতে চাই, যদি আপনি এই নিজে ব্যবহার করে ইনকাম করতে চান, তাহলে এই জায়গায় কি হবে, ইনকামটা একটা লিমিট হবে। লিমিট কেন? আপনি চাইলে জোরে গেলে 100 পিবির প্রোডাক্ট মাসে ব্যবহার করবেন, বাট আপনি চাইলেও 500 পিবির প্রোডাক্ট নিজে ব্যবহার করা পসিবল না, কারণ একটা মানুষের কতটুকু আর প্রয়োজন, ঠিক কিনা? তাহলে এখানে একটা লিমিট ইনকাম আসবে, এই ইনকামের পরিমাণটা একবারে কম হতে পারে। তো এই জন্য যদি আপনি ব্যবসায়িক মাইন্ড থাকে, আমি আপনাকে সাজেস্ট করব সেটাকে আপনি বিস্তার করেন, অন্যের মাঝে বিলিয়ে দেন, তখন ইনকামও বাড়বে, জনতা বাড়বে। তাহলে এখন আসেন নাম্বার 3। তিন নাম্বার অপশনে কিভাবে ইনকামটা করবেন, সেটা হচ্ছে একটা টিম ওয়ার্ক তৈরি করার মাধ্যমে। টিম ওয়ার্ক এর মানে আপনি এখানে জয়েন করলেন, আপনি নিজের জন্য যা লাগে নিজে তো ব্যবহার করতেছেন, এটা তো করবেন, কারণ আপনি প্রোডাক্টের বেনিফিট সম্বন্ধে জানেন, আপনি নিজে ব্যবহার করে উপকৃত হয়েছেন। 3 নাম্বার অপশন হচ্ছে যখন আপনার মাধ্যমে আরো 2 4 5 জন, আরো অসংখ্য ব্যক্তি যখন এইভাবে আপনার মতো করে আপনার স্পন্সরে বা আপনার নিচে একটা ডিস্ট্রিবিউটর আইডি কার্ড বানিয়ে যখন ওই ব্যক্তিটা এখানে প্রোডাক্টটা ক্রয় করবে, প্রোডাক্টটা ব্যবহার করবে, তাহলে সে ব্যবহার করলে সেখান থেকে আপনার একটা ইনকাম আসবে। এখন আপনি ব্যবহার করলেন, আপনি সেল করলেন, সেখান থেকে একটা ইনকাম আসলো। আর 3 নম্বর অপশনে আপনি ব্যবহার করলেন না, জাস্ট আপনি কি করলেন, তাকে এই ব্যবসাটা শিখাইলেন, তাকে স্পন্সর করলেন, কোম্পানি সিস্টেমের কারণে সেখান থেকে একটা পিবি চলে আসবে। আর পিবি চলে আসা মানে কি, সেখান থেকে একটা ইনকাম চলে আসলো। ঠিক এইভাবে যদি আপনি একটা টিম তৈরি করার মাধ্যমে যদি এখানে প্রোডাক্টটা সেল করতে পারেন, তাহলে সেখান থেকেও আপনার ইনকাম আসবে। তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো এটাই। নাম্বার 3, 3 নাম্বার অপশনটা আপনি গুরুতরভাবে পালন করেন, কারণ 3 নাম্বার অপশনে সব আছে। নিজে প্রোডাক্টটা ব্যবহার করবেন, লোকের সাথে যখন কথা বলতে যাবেন, মানে তাকে যখন ডিস্ট্রিবিউটর বানাতে যাবেন, অবশ্যই তাকে ফার্স্ট টাইম প্রোডাক্ট দিতেও পারেন, ঠিক কিনা। যিনি নন মেম্বার তার কাছে সেকেন্ড টাইম ভালো লাগলে সে হয়তো মেম্বারশিপ নিবে, অথবা সে সেকেন্ড টাইম আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে। 3 নাম্বার হচ্ছে কি, সে আপনার মাধ্যমে যখন জয়েন হবে, আপনার বিজনেস পার্টনার হয়ে যাবে লাইফ টাইমের জন্য। সারা জীবন সে যত এখান থেকে প্রোডাক্ট কিনবে, সে যত এখান থেকে বিজনেস করবে, তাহলে সেখান থেকেও আপনার সারা জীবন ইনকাম আসবে। তাহলে এই 3 নাম্বার অপশনে যদি আপনি ফোকাস দেন, আমি বিশ্বাস করি আপনার বিজনেসটা ডেভেলপ হবে। তাহলে 1 নাম্বার সেল করলে সেল করতে পারবেন, আপনি সর্বোচ্চ মাসে 1 লক্ষ টাকার প্রোডাক্ট সেল করবেন, রাইট? কিন্তু এভাবে কতদিন সেম লাইক অ্যাক্টিভ ইনকাম হয়ে যাচ্ছে, আপনি সেল করলেন, ইনকাম আছে। 2 নাম্বার, আপনি নিজে ব্যবহার করলেন, সর্বোচ্চ 100 পণ্যের প্রোডাক্ট ব্যবহার করলেন, সর্বোচ্চ এখান থেকে ইনকাম কত আসবে, ঠিক কিনা? আমরা এখানে বিজনেস করি কেন? প্যাসিভ ইনকামের জন্য। 3 নাম্বার অপশনে আপনি কাজ করলে কি হবে, প্যাসিভ ইনকাম হবে, টিম সাস্টেনেবল হবে এবং লাইফ টাইমের জন্য আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তাহলে আমি বলবো 3 নাম্বার যে অপশনটা, টিম বিল্ড করার মাধ্যমে এইভাবে আপনি ইনকামটা এখানে করার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি এখান থেকে সফল হবেন। যারা একেবারে নতুন আছেন, বিভিন্নভাবে ব্যবসাটা শিখার মানসিকতা নিয়ে ভিডিও দেখতেছেন, আমি আপনাকে বলছি আমার এই ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, যদি কোনো প্রকার আপনার প্রশ্ন থাকে কমেন্ট করেন, আমি চেষ্টা করবো সেই প্রশ্নের অনুযায়ী আমি রিপ্লাই করার জন্য। এবং যারা নতুন আছেন লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। কারণ একটা সাবস্ক্রাইব করলে আপনার টাকার প্রয়োজন নাই, হয়তো এটা হবে আমার যত ভিডিও নেক্সট টাইম যখন আপলোড করব আপনার স্ক্রিনে শো করবে, সেটা দেখে আপনি উপকৃত হবেন অথবা আপনার টিম উপকৃত হবে অথবা অপর একজন বিজনেস পার্টনার উপকৃত হবে। তাহলে কি হবে, ওভারঅল সবাই এগিয়ে যাবে। Thank you very much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।